সুপ্রিয় দর্শক, ডিস্ট্রিক্ট জোনে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখব পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় SIR form কীভাবে সঠিকভাবে ফিল আপ করবেন, কোথায় কি লিখবেন, ভুল হলে কি করবেন এবং অনেকের মনে যেসব প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে সেসব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন প্রথমে আগে ফর্মটা দেখে নেওয়া যাক। আপনারা প্রত্যেকেই জানেন প্রত্যেক ভোটারকে নিজস্ব দুটি করে ফর্ম দেওয়া হয়েছে এবং দুটি ফর্মই সুন্দর ও নিখুঁতভাবে পূরণ করতে হবে যাতে কোনো ভুল বা কাটাকাটি না হয়। এবার ফর্মটি কোন ভাষাতে ফিল আপ করতে হবে তার জন্য দেখুন ফর্মটিতে যে ব্যক্তি ফর্ম তার সম্পূর্ণ উপরে ডিটেলস দেওয়া রয়েছে। এখানে ভোটার কার্ডের নাম্বার, এখানে দেখুন নাম্বারগুলো ইংরেজিতে লেখা আছে এবং নামটি আছে বাংলাতে এবং সম্পূর্ণ ফর্মটি বাংলায় দেখতে পাচ্ছি। তাই এটা বুঝতে পারছি যে ফর্মটা নাম্বার যেসব রয়েছে সেসব ইংরেজিতে লিখতে হবে ও নাম ও অ্যাড্রেস ইত্যাদি বাংলায় লিখতে হবে। দেখুন দেরি না করে ফর্ম ফিল আপ কীভাবে করবেন সেসব বিষয়গুলো দেখছি। দেখুন প্রথমে এখানে লেখা আছে জন্ম তারিখ, তারিখ, মাস, বছর। তার মানে এখানে ইংরেজিতে সুন্দর করে তারিখ স্ল্যাশ মাস স্ল্যাশ দিয়ে জন্ম সালটা লিখতে হবে। তারপরে ঘরে দেখতে পাচ্ছি আধার নম্বর অনৈচ্ছিক। এর মানে হলো যদি আধার নাম্বার কারো থাকে তাহলে লিখতে হবে, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নেই। এখানে এটাও ইংরেজিতে লিখতে হবে যেহেতু নাম্বার। 3 নাম্বার ঘরে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার। এখানে যার যার যদি ব্যক্তিগত মোবাইল নাম্বার থাকে তাহলে লিখতে পারেন, বা যদি না থাকে তাহলে ফ্যামিলির যে কোনো একজনের মোবাইল নাম্বার এখানে লিখতে হবে। তারপরে ঘরে দেখতে পাচ্ছি পিতা বা অভিভাবকের নাম। এক্ষেত্রে আপনার পিতার নাম এখানে লিখবেন। পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, ধরুন আপনার বাবা মৃত যদি এমন কিছু হয়ে থাকে তাহলে তার এপিক নাম্বার লেখার কোনো প্রয়োজন নেই, কারণ সেটি তার নেই এখন। আর যদি জীবিত থাকে তাহলে তার এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে ইংরেজিতে। ভোটার কার্ড যেহেতু ইংরেজিতে লেখা হয় তাহলে ইংরেজিতে এখানে লিখতে হবে। মায়ের নাম, তারপরে মায়ের নাম লিখতে হবে। এক্ষেত্রেও যদি মা থাকে তার ভোটার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে। তারপরে যে ঘরটা রয়েছে এই ঘরটা খুব ইম্পর্টেন্ট। দেখুন এখানে কি আছে, স্বামী বা স্ত্রীর নাম। এক্ষেত্রে দেখুন যারা বিবাহিত তাদের জন্য এই ঘর দুটি পূরণ করতে হবে পরবর্তী ঘর, আর যারা অবিবাহিত তাদের জন্য এখানে প্রয়োজন নেই। যদি কোনো মেয়ে মানুষের ফর্ম ফিল আপ করতে হয় তাহলে এখানে স্বামীর নাম দিতে হবে এবং পরের ঘরটাতে স্বামীর যে ভোটার কার্ডের নাম্বার রয়েছে যদি থাকে তাহলে সেটি লিখতে হবে। আর যদি কোনো ছেলে মানুষের ফর্ম ফিল আপ করা হয় তাহলে সেক্ষেত্রে এখানে তার স্ত্রীর নাম দিতে হবে, আর যদি স্ত্রীর ভোটার কার্ড নাম্বার বা ভোটার কার্ড থাকে তাহলে এখানে ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। এই হলো উপরের ঘরের তথ্যগুলো। এইভাবে সুন্দরভাবে ফিল আপ করতে হবে, ভালোভাবে নিখুঁতভাবে লিখতে হবে যাতে কোনো কাটাকাটি বা ভুল ত্রুটি না হয়। এবার তারপরে যে দুটি ঘর রয়েছে সেই দুটি ঘর খুবই গুরুত্বপূর্ণ ও ভালোভাবে বুঝে নিয়ে তবেই লিখতে হবে। এখানে দেখুন বাঁ পাশে যে এই ঘরটি রয়েছে এখানে যারা 2002-এ ভোটার লিস্টে যাদের নাম ছিল, মানে 2002-এ যে SIR হয়েছে সেখানে যাদের নাম ছিল তাদের এখানে তথ্য পূরণ করতে হবে। আর ডান দিকের এই ঘরটি, এটা আমি পরে বলছি, এই ঘরটা হচ্ছে, বাঁদিকের এই ঘরটা হচ্ছে যারা 2002-এ ভোট দিয়েছেন লিস্টে নাম রয়েছে তাদের জন্য এই ঘর। এক্ষেত্রে 2002 এর ভোটার লিস্টে আপনার যে নাম রয়েছে সেই নামটি এখানে লিখতে হবে এবং 2002 এর ভোটার লিস্টে আপনার যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটি এখানে লিখতে হবে। অনেকের হয়তো একই রয়েছে, বর্তমানের সাথে মিল রয়েছে এবং অনেকের নাও থাকতে পারে, অ্যাড্রেস পরিবর্তন বা কোনো ভাবে হয়তো পরিবর্তন হতেও পারে। এক্ষেত্রে দেখুন তারপরের ঘরটাতে আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম এখানে লিখতে হবে। 2002 এর ভোটার লিস্টে দেখুন ভালোভাবে যে আপনার ওইখানে আত্মীয়ের নাম হিসেবে কার নাম রয়েছে, সম্পর্কিত ব্যক্তি, তার নাম এখানে লিখতে হবে। লেখার পরে পরের ঘরটাতে দেখুন সম্পর্ক, এই সম্পর্কর এই জায়গাটাতে দেখুন এটাও 2002 এর লিস্টে আপনার ওইখানে আপনার আত্মীয়ের সাথে যে সম্পর্ক সেটা লেখা রয়েছে, সেই সম্পর্কটা দেখে নিয়ে এখানে লিখতে হবে। এবার ধরুন আত্মীয়ের নাম, অনেক ছেলেদের ক্ষেত্রে সাধারণত বাবা হবে, এবার মেয়েদের ক্ষেত্রে বাবার নামও থাকতে পারে, এমনকি স্বামীর নামও থাকতে পারে, সেটা দেখে নেবেন 2002 এর লিস্টে দেখে নিয়ে এখানে সুন্দরভাবে ফিল আপ করে সম্পর্কটা লিখে নেবেন। এবার তারপরে দেখুন লেখা রয়েছে পরের ঘরটাতে জেলা, জেলা এক্ষেত্রে আপনার 2002 এর ভোটার লিস্টটা কোন জেলাতে ছিল সেই জেলা অনুযায়ী লিখতে হবে। এবার আমি এই ফর্মটা ফিল আপ করছি আলিপুরদুয়ার থেকে বর্তমানে, কিন্তু আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট তো আগে ছিল না, তখন ছিল জলপাইগুড়ি, তাই এই ফর্মটাতে জলপাইগুড়ি লিখতে হবে। এবার দেখুন রাজ্যের নাম, রাজ্যের নাম এখানে পশ্চিমবঙ্গ, এবং তারপরে ঘরটাতে দেখুন লেখা আছে এখানে বিধানসভা ক্ষেত্রের নাম। এবার দেখুন 2002 এর যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টটা কোন বিধানসভার, সেই বিধানসভার নাম ভোটার লিস্টে দেখুন লেখা রয়েছে, সেটা এখানে লিখে দিবেন সুন্দরভাবে। এবং তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, 2002 এর ভোটার লিস্ট কোন ওখানে বিধানসভার ক্ষেত্রে নাম্বার রয়েছে সেই নাম্বারটি লিখতে হবে। তারপরে অংশ নাম্বার, এই অংশ নাম্বার 2002 এর ভোটার লিস্টে দেখতে পারবেন যে অংশ নাম্বার রয়েছে সেই অংশ নাম্বারই বসাতে হবে। ক্রমিক সংখ্যা, এই ক্রমিক সংখ্যা আপনার 2002 এর ভোটার লিস্টে ক্রমিক সংখ্যা, আপনার যে ক্রমিক সংখ্যাটা রয়েছে এটাই এখানে লিখতে হবে। এই হলো 2002-এ যারা ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের ফর্ম ফিল আপের ক্ষেত্রে এভাবে করতে হবে। এবং নিচে এখানটাতে দেখতে পাচ্ছেন নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতের বৃদ্ধা আঙ্গুলের ছাপ, সেক্ষেত্রে যদি কেউ সই করতে পারে সইও করতে পারে, বা বাঁ হাতের বৃদ্ধা আঙ্গুলের ছাপও দিতে পারে, বা এমনও হতে পারে যে পরিবারের যে কোনো একজন সাবালক ব্যক্তি এখানে স্বাক্ষর করতে পারেন, করে জমা দিতে হবে। এবং ওপরে দেখুন ডান পাশে সাম্প্রতিক যে ফটো, সেই ফটো এখানে দিয়ে তবে জমা করতে হবে। এবার আসি ডান দিকের এই ঘরটাতে, দেখুন ডান দিকের এই ঘরটাতে এখানে তাদের এই ঘরটা ফিল আপ করতে হবে যাদের 2002 এর ভোটার লিস্টে নাম নেই, তাদের বাবা বা আত্মীয় স্বজন কারোর নাম ছিল অথচ তার নেই, তাদের ক্ষেত্রে এই ঘরটি পূরণ করতে হবে। এখানে দেখুন লেখা আছে নাম, এই নামের জায়গায় তার আত্মীয় বাবা হতে পারে বা অন্য কেউ হতে পারে, তাদের আত্মীয়ের মধ্যে যে ভোট দিয়েছেন 2002 ভোটার লিস্টে নাম আছে যার, তার নাম এখানে লিখতে হবে। এবং তারপরে এই ঘরটাতে ওই ব্যক্তির যে ভোটার কার্ড নাম্বার ছিল 2002-এ, দেখুন ভোটার লিস্টে দেখতে পারবেন, সেই নাম্বারটি এখানে লিখতে হবে। একইভাবে আগেরটার মতো এখানে 2002-এ যার নাম দিয়ে ফিল আপ করতেছেন তার যে 2002 এর লিস্টে যে সম্পর্কিত ব্যক্তি রয়েছেন তার নাম এখানে লিখতে হবে। এক্ষেত্রে হতে পারে আপনি আপনার বাবার নাম লিখছেন, বাবার 2002 আপনার বাবা ভোট দিয়েছে, বাবার নাম লিখলে বাবার ভোটার কার্ডের নাম্বার 2002 যেটা ছিল সেটা দিলেন, তাহলে আত্মীয়ের নাম এখানে আপনার দাদু বা ঠাকুরদা বা যাই বলুন সেটা এখানে লিখতে হবে। তারপরে সম্পর্ক, সম্পর্ক এখানে এই যে আপনার যদি বাবা লেখেন বাবার নাম, পরেরটাতে আত্মীয় জায়গায় যদি দাদুর নাম লেখেন তাহলে বাবা ও দাদুর মধ্যে তাদের মধ্যে সম্পর্ক কি, যেহেতু পিতা, সম্পর্কের এখানে পিতা লিখতে হবে। তারপরের ঘরটাতে দেখতে পাচ্ছেন এখানে জেলা, তো এখানে 2002 এর লিস্টে জেলা যেটা ছিল সেই জেলাটাই লিখতে হবে। তারপরে রাজ্য, সেই যে কোনো রাজ্য ছিল, যদি বাইরে অন্য কোনো রাজ্যের হয় সেক্ষেত্রেও যে রাজ্য ছিল সে রাজ্যের নাম লিখতে হবে। বিধানসভা ক্ষেত্রের নাম আগেরটার মতোই 2002 লিস্টে যে বিধানসভা ক্ষেত্রের নাম ছিল সেই বিধানসভা ক্ষেত্রের নাম লিখতে হবে। বিধানসভা ক্ষেত্রের নম্বরও 2002 লিস্টে পাবেন, সেখান থেকে লিখতে পারবেন। অংশ নাম্বারও পাবেন এবং ক্রমিক সংখ্যা সেটাও 2002 এর ভোটার লিস্টেই পাবেন, সেখান থেকে দেখে দেখে ভালোভাবে ফিল আপ করবেন। তবে নাম একটা জিনিস মনে রাখবেন, নাম্বারগুলো ইংরেজিতে লিখবেন এবং নাম এবং অ্যাড্রেস যেগুলো রয়েছে সেগুলো বাংলাতে লেখার চেষ্টা করবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি বন্ধুরা এই ভিডিওটি দেখে আপনার পশ্চিমবঙ্গে SIR form fill up নিয়ে পরিষ্কার ধারণা পেয়েছেন। এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং টিস্ট্রিক জন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো দরকারি ট্রেক ট্রিক্স নিয়ে। ধন্যবাদ, শুভকামনা রইল।